এতক্ষণ মজা লাগছে, এখন মজা লাগে না?
মোবাইল কো।
একটি বিশেষ দিন স্ত্রীকে খুশি করতে তাড়াতাড়ি অফিসের কাজ শেষ করে বাসায় চলে গেলেন স্বামী। যে মানুষটিকে সারপ্রাইজ দিতে স্বামীর এত চেষ্টা, সে স্বামী বাসায় গিয়ে দেখেন স্ত্রী অনৈতিক কাজ করছেন পরকীয়া প্রেমিকের সঙ্গে।
কয়দিন ধরা খাবা?
এটা লক্ষ্য ফোন দিয়ে
হ্যাঁ, খুব মজা লাগে, খুব মজা লাগে,
মানুষের মানুষের একটা শিক্ষা হওয়া উচিত।
লজ্জা শরম নাই, লজ্জা শরম আছে না।
যত কষ্ট করে জামাই দিয়ে সারা দিন চব্বিশ ঘন্টা ডিউটি
আর খোলাই ভাই এই
খুব
করে।
সুত মারানির দল
মজা লাগছে না?
হ্যাঁ
আর খান কি সুতা লইলে আমগলের কাছে না তো
খুব মজা লাগে।
হ্যাঁ,
উত্তর বাচ্চা তোর আমি বারবার কইছি তুই খুব সাবধান হ, সাবধান হ।
হ্যাঁ, তো খুব মজা লাগে।
উত্তর বাচ্চা তোর যে আমি কইলাম কয়দিন তোর হাত দেখা এই খান কি বলা সাবধানে চল, সাবধানে চল। তোর বাহের বাড়ি আমি আনতে স্কট কর, তোর বাহারে আমি শিক্ষা দেব।
এই যে এর আগেও ধরা খাইছে,
ওর বাহারে কিন্তু কইছি,
থাকে কোন জায়গায়?
আজকে অনেকক্ষণ যাবত দেখতেছি
ওর বাপের কইছি কিন্তু ফোলাটা কিন্তু সোজা করেন।
থাকে কোন জায়গায়?
রুমের ভিতর ঢুকে আকাম করতেছে।
আর আপনার থাকে কোন জায়গায়?
আর বাহার।
হ্যাঁ, এই অবস্থা ধরা পড়ছে। এই যে এখন এই যে এই যে পরিস্থিতি দেখেন, এখনো কোন পরিস্থিতি আছে।
বাড়িতে দাও।
জানলার রড খুলছে পিছন দিয়ে পালানোর জন্য, পিছনে দাঁড়ায় আছি, সামনে দিয়ে জানলার রড খুলে ফেলাইছে, পালাবে, পালাইতে পারে না। এই যে।
মুহূর্তেই বদলে গেল দৃশ্যপট। স্ত্রীর হাতে নাতে ধরা খাওয়ার ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। চাঞ্চল্যকর এই ঘটনা রংপুরের পুকুরপাড় চারতলাপুর এলাকায়। হতভাগা স্বামী যা আশা করেছিলেন একটি সরলম আনন্দময় মুহূর্ত, তা বদলে গেল তার জীবনের সবচেয়ে চমকপ্রদ মুহূর্তে। মুহূর্তে ভিডিওটি ভাইরাল হয়ে যায়। চাঞ্চল্যকর এই ঘটনার সমালোচনা করতে থাকে এলাকার মানুষ সহ পুরো দেশ। সেই পোস্টের কমেন্ট বক্সে একজন মজা করে লিখেছেন, জমির দলিল একজনের নামে আর দখল করছেন আরেকজন। অর্থাৎ বিষয়টি হাসি ঠাট্টার ছলে সমালোচনা হয়েছে বেশ। Kafil Talukdar, M R K T V, Chattogram.